আমার বাড়িতে হামলা শুরু হয়ে গেছে। আপনারা দেখেন, আপনারা দেখেন, ওই দেখেন, ওই দেখেন, হামলাকারী কয় দেখেন, হিন্দুদের বাড়িতে হামলা শুরু হয়ে গেছে। ওই দেখেন আপনারা, দেখেন আপনারা, দেখেন, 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 বাংলাদেশ শুরু হয়েছে কি দেখেন, হিন্দু বাড়িতে হামলা শুরু হয়ে গেছে। দেখেন, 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 শুরু করছে কি দেখেন, আপনারা দেখেন, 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 দেখেন অবস্থা দেখেন, দেখেন হিন্দু বাড়িতে হামলা। আমি শান্ত চক্রবর্তী। দেখেন ভয়াবহ পরিস্থিতি, দেখেন, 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 আমি নিরুপায়, আমাকে সাহায্য করুন। দেখেন হিন্দু বাড়িতে দেখেন, আমি কথা বলতে পারতেছি না, কথা বলতে পারতেছি না। এই দেখেন, দেখেন, আমার সিসি ক্যামেরাগুলো সব ভেঙে দিতেছে। দেখেন, দেখেন হিন্দু বাড়িতে হামলা চালাই যেতেছে। আপনার দেশবাসীর কাছে আমরা এর বিচার চাই। দেখেন, এই যে দেখেন, দেখেন অবস্থা, রামনগর শেখমাটিয়া, দেখেন, দেখেন অবস্থা, দেখেন অবস্থা, দেখেন কিভাবে ভাঙচুর ভাঙচুর চালাইছে আমার। দেখেন, দেখেন, দেখেন অবস্থা। ওই দেখেন শতে শতে লোক, ওই দেখেন ভাঙচুর, আমার মিলে ভাঙচুর করতেছে। ওই দেখেন, দেখেন, স্বাধীন দেশ, আমাদের স্বাধীন দেশ। দেখেন, দেখেন, আমার দিয়ে শুরু করছে। দেখেন, ওই দেখেন শতে শতে লোক। ওই দেখেন, দেখেন অবস্থা, দেখেন, ওই দেখেন লুটপাট চলতেছে। দেখেন, সবাই দেখেন। আমি সেনাবাহিনীর কাছে আমি বিচার চাই। দেখেন সবাই, দেখেন, আমার বাড়িতে আগুন দেবে, আপনারা সবাই আসেন, সবাই আসেন।
দেখেন, দেখেন সবাই, দেখেন, দেখেন সবাই, শুরু হয়ে গেছে। ওই দেখেন, শব্দ পাইতেছেন? আসসালামু আলাইকুম। দেখেন, দেখেন, আপনারা দেখেন, সবাই দেখেন, দেখেন, ভাঙ্গা ভাঙ্গি শুরু হয়ে গেছে। দেখেন, দেখেন, ইট দেখেন, ইট দেখেন, দেখেন। আমি কিভাবে বাঁচবো? এই দেখেন অবস্থা, সবাই মানুষের। ওই দেখেন কিভাবে ভাঙছে। দেখেন, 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 দেখেন অবস্থা, দেখেন, বাংলাদেশ, দেখেন, ভাঙচুর দেখেন, ভাঙচুর দেখেন, এই দেখেন, শেখ হাসিনার বাংলাদেশ শেষ হয়ে গেছে। এই দেখেন, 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 আমাদের এই দেখেন, পরিবারের লোকেরা, এই দেখেন, এই দেখেন, দেখেন, আপনারা সবাই পদক্ষেপ নেন, আমাদের বাড়ি জ্বালাই দেবে। ওই দেখেন, মুখ দেখিয়ে আইছে। এই, কাঁদিস না। এই দেখেন, দেখেন, আমার বাড়ি জ্বালাই দিতেছে। দেখেন। এই দেখেন, এই দেখেন অবস্থা, এই দেখেন,
আমাদের ঘর দুয়ার সব ভাঙ
এই দেখেন, এই দেখেন, ওই দেখেন অবস্থা দেখেন, ওই দেখেন সবাই, ওই দেখেন ঘর ভাঙিয়ে ফেলাই দিতেছে। দেখেন, দেখেন, সোনার ভাই, ভাঙিও না, ভাঙিও না, সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশ করুক। দেখেন হাজার হাজার মানুষ, ভিতরে যাও, ভিতরে যাও, তুই যাও। দেখেন অবস্থা, দেখেন। ও, চুপ থাও। থাও।
হে, সবাই আমারে বাঁচাইতে আসেন। আমার বাড়ি লুট হয়ে যাইতেছে, মিল কারখানা সব লুট হয়ে যাইতেছে, সব লুট হয়ে যাইতেছে। ও, আমরা হিন্দুরা শেষ। ওই দেখেন, ইটের অবস্থা দেখেন। ও সিদ্ধি বৌদি, কেউ রে ফোন কর। আমরা শেষ, আমরা শেষ, আমরা শেষ। ও রোহন দা, এ আর্মি অফিসে ফোন দাও। হ্যাঁ? ও আর্মি অফিসে ফোন দাও, দাও, দাওলা, সবাই দাওলা, সবাই দাওলা, বাঁচতে হইলে দাওলা। দেখেন, ও স্যার, মোস্তফা স্যার, এ কেডা কোথায় আছো? ও রোহন দা, আর্মি অফিসে ফোন দাও, আর্মি অফিসে ফোন দাও। রে, এ ভাঙচুর শুরু করিয়ে দিচ্ছে। এই দেখেন, এই দেখেন অবস্থা। ঘরে চল গেছে, আমারে বাঁচান, আমারে বাঁচান, ওই দেখেন, ওই। এই, তাওলা, তাওলা দিয়ে আছে না। এ, সবাই আউগেই আসেন, ওই দেখেন অবস্থা, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখ, আমার ঘর ভাঙ্গে ঢুকে যাইতেছে। ও মাসি, বড় মাসি, ও বড় মাসি, আমি মরিয়ে যাব। ও বড় মাসি, ও বড় মাসি, ওই যে সব ভাঙ্গে ফেলাইলো। এ বাঁচাও, বাঁচাও, এ বাঁচাও। ও আরিফ মোস্তফা ভাই, বাঁচাও, বাঁচাও, আমাকে বাঁচাও, আমরা মরিয়ে যাইতেছি, বাঁচাও। ও আমাকে, এ জয়, ফোন কর, ফোন কর। এই ওই দেখো অবস্থা দেখো। ও তহিদুল, আমার ঘর বাঁচা ভাই। ও তরিক, ও তরিক, ও তরিক, আমার ঘর বাঁচা। ও তরিক। এ, আমরা বাঁচবো কিভাবে? এ, দাও। এ, আমরা বাঁচবো কিভাবে? আমাকে বাঁচাও। ও রোকন ভাই, রোকন ভাই, সব চলিয়ে যাইতেছে, মরিয়ে যাবো সবাই। ও রোকন ভাই, ওই যে। লাঠি লাই, এই, সব উপরে ল, সব দাওটাও সব উপরে আন।
থাক, কিছু হবে না। দাঁড়াও। ভাই, দেখেন অবস্থা, দেখেন। আমরা কিভাবে বাঁচবো, এই দেখেন, বাড়ির বাইরের অবস্থা দেখেন। ওই দেখেন।
আরে, গরুটিরে মারি। আরে, গরুটি সব মরি গেল রে, মরি গেল। আরে, গরুটি সব মারি ফেলাইলো। আরে, আরে, গরুটি সব মারি ফেলাইলো। আরে, আমাকে সব শেষ করে দিল রে। আরে। আরে রে, আমার গরুটি সব মারি ফেলাইলো বলে। আরে, কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
ওরে সুথি আপু, পুলিশে ফোন দাও। ওই। এ সভাপতি, আমার বাড়ি লুট হইতেছে, সভাপতি। ভাঙ্গে চুর গিয়ে বাঁচতে পারবো না, সভাপতি, একটু ফোন কর। এই বাড়ি শতে শতে মানুষ, শতে শতে মানুষ, শতে শতে মানুষ আমার বাড়ি। হয়। ও বা শামীম কাকা, কি করবা? বাঁচাও আমারে। এই দেখো অবস্থা, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। কিভাবে বাঁচবো, কিভাবে বাঁচবো? আপনারা একটু, আপনারা রক্ষা করেন। এই ইউসুফ চাচা, ইউসুফ চাচা, ইউসুফ চাচা, এরম একটু আসো। ইউসুফ চাচা, ইউসুফ চাচা, আসো। হ্যাঁ। ও বদির কাকা, সব শেষ, বদির কাকা, সব শেষ, সব শেষ, সব শেষ, কাকা, সব শেষ, সব শেষ। আইছে। ওরে, কেডা কোথায় আছো? আমার সব শেষ। আমারে আর মারিয়ে ফেলাবে ওরা, আমারে মারিয়ে ফেলাবে, আমার ঘরে ঢুকবে। ওই দেখেন, ওই দেখেন অবস্থা।
হ্যাঁ। দেন। এ সবাই, সবার একটু ফোন দাও। এ জাফর চাচা, আমারে আর মারিয়ে ফেলাবে। বাড়ির অবস্থা ভয়াবহ। জাফর চাচা, বাড়ির অবস্থা ভয়াবহ, সবার একটু ফোন করো, থানায় ফোন করো। ঘরে ঢুকে গেছে, ঘরে ঢুকে গেছে লোক, ঘরে ঢুকে গেছে। আরে ও বেটা, কেউ একটু বাঁচাও আমারে। এ নাজমুল ভাই, এ ও জাহিদ, ও জাহিদ, আমি শেষ। ওই দেখ। ঢুক, ঢুক। আমি মরে গেলাম।
আরে আগুন ধরে যাবে।